যে সমস্ত বন্ধুদের মোবাইল ফোনের Volume আপ ডাউন এবং power button ভালো কাজ করে না, এবং কোনো কোনো বন্ধুদের এমনও আছে যে Volume আপ ডাউন বাটন নেই, ঠিক আমার ফোনটা ভালো করে দেখো তো আমার ফোনের Volume আপ ডাউন এবং গুগল অ্যাসিস্ট্যান্ট বাটনও নেই। তো বন্ধু দরকার নেই, আমি একটা দারুণ সেটিংস দেখিয়ে দিচ্ছি, তো এই সমস্ত বাটনের কোনো দরকার নেই। আর হ্যাঁ বন্ধু, যে সমস্ত বন্ধুদের মোবাইল ফোনের Volume আপ ডাউন এবং পাওয়ার বাটনের কোনো সমস্যাই নেই, তারাও এই ভিডিওটা দেখবে, কেননা ভবিষ্যতে তোমাদের এই সমস্ত সমস্যাগুলো মানে Volume আপ ডাউন এবং পাওয়ার বাটনে কোনো সমস্যাই হবে না। যাই হোক বন্ধু, ভিডিওর সঙ্গে থাকো, আমি এখন সেটিং ওপেন করে নেবো। তো এই সেটিংসে আমি টাচ করলাম, টাচ করতে এখন একটু নিচের দিকে নামবো। তো নিচের দিকে এখান থেকে খুঁজে নেবো অ্যাক্সেসিবিলিটি। তো এই আমার অ্যাক্সেসিবিলিটি তোমরা তোমাদের মতো খুঁজে নেবে। তো এই আমি টাচ করলাম অ্যাক্সেসিবিলিটিতে, টাচ করতে একটু সামান্য একটু নিচের দিকে নামবো। তো এখানে ভালো করে দেখো অ্যাক্সেসিবিলিটি মেনু আছে, এই অ্যাক্সেসিবিলিটি মেনুর উপরে আমি টাচ করব। তো এই অ্যাক্সেসিবিলিটি মেনুর উপরে টাচ করলাম, টাচ করতে এখানে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট আছে, তো এই সেটিংসটা বা অপশানটা অফ হয়ে আছে, তো এটাকে আমরা অন করে দেবো। আর হ্যাঁ বন্ধু, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একই সেটিংসের ভিডিও ভিন্ন কোম্পানির তিনটে মোবাইল ফোন থেকে আমি সেটিংসটা দেখিয়েছি, তো সম্পূর্ণ দেখবে। তো বন্ধু এটা আমি অন করলাম, অন করতে এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউর উপরে টাচ করে দেবো। এখানে ওকে করতে বলছে, যাই হোক আমি ওকেতে টাচ করে দেবো বা ওকে করে দেবো। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করো বন্ধু, দেখো এখানে একটা থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছি, তো এই থ্রি ডটের উপরে আমি টাচ করব। তো এই থ্রি ডটের উপরে টাচ করলে এখানে ভালো করে দেখো বন্ধু, Volume ডাউন দেখতে পাচ্ছ, Volume আপ দেখতে পাচ্ছ। তো বন্ধু Volume ডাউনের উপরে টাচ করলাম, টাচ করতে দেখো তোমার মিউজিক ভলিউমটা কীভাবে আস্তে আস্তে কমছে। তো বন্ধু এরকমভাবে Volume আপের উপরেও আমি টাচ করলাম, তো বন্ধু কোনো রকম কোনো মানে বাটনের কোনো কাজ হচ্ছে না, টাচ করতে দেখো মানে কাজ হচ্ছে। তো এখানে দেখো লক স্ক্রিন আছে, power button আছে, নিচের দিকে দেখো ব্রাইটনেস আপ ব্রাইটনেস ডাউন। তো ব্রাইটনেস আপে টাচ করতে ডিসপ্লে লাইটটা কতটা বাড়লো, আবার ব্রাইটনেস ডাউনে টাচ করতে লাইটটা কমে গেল স্ক্রিনের লাইটটা। তো আবার ব্রাইটনেস আপে টাচ করতে হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস হয়ে গেল। তো বন্ধু যে সমস্ত বন্ধুদের মোবাইল ফোনের Volume আপ ডাউন এবং পাওয়ার বাটনের কোনো সমস্যা নেই, পারলে তারাও এই সেটিংসটা করে নেবে, তাহলে Volume Button এবং পাওয়ার বাটনে খুব একটা প্রেশার পড়বে না আর সমস্যাও হবে না আগামী দিনে। আর হ্যাঁ বন্ধু, এই সেটিংসটা বন্ধ করতে হলে এই যে এই অপশানটাকে একই রকমভাবে তোমরা অফ করে দেবে বা বন্ধ করে দেবে, আর কোনো সমস্যা হবে না। তো বন্ধু এই একই সেটিংস আমি তিনটে ভিন্ন কোম্পানির মোবাইল ফোন থেকে দেখাচ্ছি, যাতে তোমাদের সেটিংসটা খুঁজে পেতে সমস্যা না হয়। তো বন্ধু এবার আমি একটা দেখাচ্ছি, এটা ভিভো কোম্পানির মোবাইল ফোন, আগে দেখিয়েছি মোটো। তো সেটিংসে আমি টাচ করব, টাচ করলে এখন একটু নিচের দিকে আসবো, ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধু এখানে নিচের দিকে একটু ভালো করে দেখো শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো বন্ধু এই শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এখানে আমি টাচ করব, টাচ করলে একটু নিচের দিকে ভালো করে দেখো অ্যাক্সেসিবিলিটি লেখা আছে, ওখানে টাচ করব।
টাচ করলে ওপরের দিকে দেখো অ্যাক্সেসিবিলিটি মেনু আছে, ওখানে টাচ করব। টাচ করলে এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট আছে, তো এটা সেটিংসটাকে অন করে দেবো। ঠিক যেমনভাবে প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি। টাচ করলে এখানে অ্যালাউ করে দিতে হবে, গট it করে দেবো। তো এখানে দেখো একই রকমভাবে থ্রি ডট বা তিনটে ডট একটা আইকন মতো চলে এসেছে। তো ওখানে টাচ করলে সেই পপ আপগুলো দেখতে পাবো বা সেই সেটিংসগুলো দেখতে পাবো, Volume আপ ডাউন এবং brightness up down, screen lock এবং ওপরের দিকে power button. তো বন্ধু ভিডিওর প্রথমে আমি ভালোভাবেই দেখিয়েছি এগুলোকে, আর এখন আমি দেখাবো পোকো মোবাইল ফোন থেকে সেটিংসটা কোথায় আছে। তো বন্ধু আমি সেটিংসের মধ্যে আছি, আর এখানে একটু নিচের দিকে ভালো করে দেখো অ্যাডিশনাল সেটিংস আছে, এখানে টাচ করবো। টাচ করলে মাঝের দিকে অ্যাক্সেসিবিলিটি আছে, ওখানে টাচ করলাম। এখন আবারও মাঝখানে ভালো করে দেখো অ্যাক্সেসিবিলিটি মেনু আছে, ওখানে টাচ করব। এখন সবার উপরে দেখো সেটিংসটা অফ হয়ে আছে, অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট, তো এটাকে আমি অন করে দেবো ঠিক আগের মতো। তো অন করলে এখানে অ্যালাউ করতে বলছি, একই রকম অ্যালাউতে টাচ করে দেবো। টাচ করলে সবার উপরে ডান সাইডে দেখো ভালো করে একটা ম্যান আইকন মতো চলে এসেছে। তো বন্ধু ওই ম্যান আইকনে টাচ করলে আমরা সমস্ত সেটিংসগুলো নিচে দেখতে পাবো, তো আমরা দেখতেও পাচ্ছি। তো পাওয়ার আছে, লক স্ক্রিন বা screen lock, volume up down, brightness up down, সমস্ত কিছু দেখতে পাচ্ছি। তো বন্ধু এই সেটিংসটা অন করে নেওয়ার পর তোমরা ব্যাক করে নিতে পারো কিংবা হোম করে নিতে পারো এবং ভিডিও দেখতে পারো বা অডিও শুনতে পারো। তোমাদের যদি সাউন্ড কম করতে হয়, মানে Volume ডাউন করতে হয় বা আপ করতে হয়, তাহলে একই রকমভাবে ওই থ্রি ডটে কিংবা ম্যান আইকনে টাচ করবে, সাইডে যে পপ আপ তোমরা দেখতে পাচ্ছিলে সেখানে টাচ করে তোমরা নিজের মতোভাবে সাউন্ড কম করবে বা বেশি করবে। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে।